রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে তথা ইংরেজি দু হাজার পঁচিশ সালে পৌষ মাসে পুত্রদা একাদশীর ব্রত কবে পালিত হবে এবং এই একাদশী ব্রত পালনের সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত জানাবো। জানাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে তথা ইংরেজি দু হাজার পঁচিশ সালে পৌষ মাসের পুত্রদা একাদশী ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার পালিত হবে পৌষ পুত্রদা একাদশীর উপবাস। এদিন গোস্বামী মতে ও নির্বাণ সম্প্রদায় মতে একাদশীর উপবাস এদিন দিবা নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে মনস্তরা স্নানাদি ও অন্নাধায়। গোস্বামী মতে একাদশের রম্ভা কল্পে মা কীর্তম রম্ভা। এদিন মহাযোগী শ্রী শ্রী তৈলাঙ্গ স্বামীর আবির্ভাব ও তিরোভাব তিথি এবং পুজো। এবার একাদশী তিথি কখন শুরু হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে গতে একাদশী তিথি শুরু হবে আর একাদশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দিবা নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে। এ তো ছিল একাদশী সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন পুত্রদা একাদশী ব্রত পালনের সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার ছাব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার ভোর ছটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে একাদশী পালনের সময় রয়েছে। এদিন গোস্বামী মতে দ্বাদশ দন উৎসব এবং কুম দ্বাদশী ব্রত। এদিন স্নান দানে সহস্র গুণ ফল লাভ। দিবা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে জয়ন্তী মহাদ্বাদশী ব্রত। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।